দিয়ে দিলাম পাতিলে অল্প একটু পানি। পানিতে এখন দিয়ে দিব চিনি, আপনার আন্দাজ মতো আপনি চিনি দিয়ে দিবেন। এতে একটু সামান্য লবণ দিয়ে দিবেন, একটু অল্প সামান্য। মিষ্টির জিনিস, মিষ্টি খাবার খেতে গেলে একটু লবণ না দিলে কিন্তু মজা লাগে না। শিরাটা রেডি হয়ে গিয়েছে, এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম, এখন অনবরত নেড়ে নিব। ভিডিওটাতে একটু সমস্যা হয়ে গিয়েছিল, ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, এজন্য আবার নতুন করে করতে হয়েছে। এজন্য লাস্টের ভিডিওটা আবার সামনে চলে এসেছে। প্লিজ আপনারা কিছু মনে করবেন না, আপনারা প্লিজ তারপরও আমাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, প্লিজ কমেন্ট করবেন। আপনারা আপনারা তো আমাদের সব, আপনারা আমাদেরকে যদি হেল্প করেন তাহলে তো আমাদের আমাদের উন্নতি হবে, তাই না? আপনারা যদি আমাদের ফিরে না থাকেন তাহলে আমাদের কি অবস্থা হবে বলেন? আমরা একটা ভিডিও করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। তবে কিন্তু শিরাটা পিঠাগুলো সব টেনে খেয়ে ফেলবে। চুলার আঁচটা একদম কমিয়ে রাখবেন। এই যে দেখেছেন, আমার কিন্তু শিরাটা সম্পূর্ণটা পিঠা খেয়ে ফেলেছে। এটা এটা কিন্তু খেতে অন্যরকম লাগবে, অন্যরকম মজা। এখন পিঠাগুলো সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। তো এই বলে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।